প্রকৃতিকন্যা খ্যাত সিলেট। সিলেট বাংলাদেশের একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অঞ্চল, যাহা পাহাড়, নদী, চা বাগান, ঐতিহাসিক স্থানে সমৃদ্ধ। হযরত শাহজালাল, শাহপরান এবং অমর নায়ক সালমান শাহ শায়িত রয়েছে এই সিলেটে। আজকে আমি এই সিলেটের দর্শনীয় স্থানগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই সময়ে অত্যন্ত জনপ্রিয় থাকা হচ্ছে volahanj সাদা পাথর। আর সাদা পাথরে এখন আপনারা আসলে দেখতে পাবেন এখানে রয়েছে পাথরের খনি এবং প্রাকৃতিক নদীর সমৃদ্ধ স্থানটি প্রকৃতি প্রেমীর জন্য সবচেয়ে আকর্ষণীয়। Jaflang এর সৌন্দর্য এবং এই সময়ের আরও একটি জনপ্রিয় স্থান, সেটি হচ্ছে mayabi jhorna। বগুড়া থেকে সিলেট যাওয়া আসি, খাওয়া দাওয়া সহ সবকিছু মিলে মাত্র দু হাজার টাকা। আর এইসব নিয়ে থাকছে আজকের ভ্রমণ গাইডলাইন। এখন সময় রাত দুটে। ব্রাহ্মণবাড়িয়ায় এসে বাস স্টপেজ দিল এবং এখানকার নাম শুনলেই সারা দেশের মানুষ একটু ভিন্ন চোখে দেখে। আমিও একটু হালকা ভয় পেয়ে গেলাম। অবশেষে আমরা খুব ভোরে সাড়ে পাঁচটার দিকে সিলেট শহরে বাস থেকে নেমে পড়লাম। আলহামদুলিল্লাহ, আজকের পরিবেশটাও অনেক সুন্দর। যদিও এখন সূর্য উদয় হয়নি, তবুও আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই মুহূর্তে লক্ষ্য আমাদের হজরত শাহজালালের মাজার। আর আমাদের ছেড়ে বেশিরভাগ লোকজনই চলে গিয়েছে, আমরা কয়েকজন যাচ্ছি। বলে রাখছি, আজকের এই ট্যুরটি আমাদের আয়োজন করেছে বগুড়া অন্বেষা ট্যুর এবং ট্রাভেলস, যারা সারা বাংলাদেশে ট্যুর করে থাকে। আপনারা যারা যেতে বিভিন্ন সময় আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন, তাদের নাম্বার নিচে আমরা দিয়ে রাখছি। প্রায় শাহজালালের মাজারের সামনে চলে এসেছি হাঁটতে হাঁটতেই। অনেকটা প্রায় বারো তেরো ঘন্টা জার্নি করে বগুড়া থেকে সিলেট শহরে চলে আসলাম। আর সিলেট মানে হচ্ছে শাহজালাল, শাহপরান এবং মাজারের রাজধানী। বাংলাদেশের যতগুলো মাজার রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক মাজার হচ্ছে আমাদের এই সিলেটে। এখন আমরা হযরত শাহজালাল মাজারে প্রবেশ করব। আর এখানে কবুতর সহ অনেক কিছু দেখার রয়েছে, সো চলুন আমরা ভেতরে প্রবেশ করি। এত ভোরবেলা যে কোথা থেকে এত লোক এসেছে, সব ঠেলিয়ে গুতিয়ে আমি সামনের দিকে এগিয়ে গেলাম। গিয়ে দেখি যে বিপুল সংখ্যক কবুতর, দেখে আমি সত্যিই অনেক খুশি হয়ে গেলাম। এখন আমরা মাজারের ভেতরে রয়েছি, কবুতর দেখলাম। আর এখানে আপনারা দেখছেন বড় বড় ডেক, যেগুলো হযরত শাহজালাল সে সময় ব্যবহার করেছিলেন, সেইটা মূলত অনেকে দেখার জন্য বা এর মধ্যে আবার অনেকে ভক্তি বা শ্রদ্ধা করতেছে যেটাকে বলে। ডেক দেখার পর আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে ভেতরে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে জুতো খুলে প্রবেশ করতে হবে, তাছাড়া কিছু সমস্যা হতে পারে। অ্যাকচুয়ালি বিভিন্ন ধরনের বাবা এই মুহূর্তে দেখা যাচ্ছে না, অন্য সময় হয়তো একটু বেশি বাবা দেখা যায়। তো মূল শাহজালালের মাজারে এখনো প্রবেশ করতেছি, খালি পায়ে যেতে হয়, এখানে কিন্তু জুতো রেখে আসতে হয়, আবার জুতো অনেক সময় হারায়ও। শাহজালালের মাজারে এখন প্রবেশ করছি। অনেক বাবারা এখানে শুয়ে আছে। কদিন আগে আপনার ভিডিওতে মহাস্থানের বাবারা দেখেছেন, বাট এইখানে কিছু আমরা বাবা দেখতে পাচ্ছি।
বাংলার প্রয়াত নায়ক, যিনি ওপার এবং এপার বাংলার সে সময়কার শ্রেষ্ঠ নায়ক ছিল, যার সিনেমা আজও আমরা দেখি, সেই শাহরিয়ার ইমন সালমান শাহর মাজার। জন্মগ্রহণ করে উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর, মৃত্যুবরণ করে উনিশশো ছিয়ানব্বই সালে ছয়ই সেপ্টেম্বর। সে সময় বাংলাদেশের আনাচে কানাচে একদম রব পড়ে যায়। অনেক এরাও, বিশেষ করে বেশ কয়েকজন নারীও সে সময় সালমান শাহর মৃত্যু সইতে না পেরে আত্মহত্যা করে। আর সেই সালমান শাহর কবরের সামনে আমরা এখন আসছি মূলত জিয়ারত করার জন্য। যদিও এখানে অ্যাকচুয়ালি হচ্ছে কেউ এ করতে দেবে না। ঠিক আমার পিছনেই দেখছেন সেই বাংলার সালমান শাহ, যাকে আমরা এখনও খুবই এ করে দেখি আর কি। তার মাজার এখানে, মাজার বললে ভুল হবে, কবরটা রয়েছে সুন্দরভাবে, তার জন্য দোয়া রইল মূলত। মাজার থেকে বের হয়ে আমাদের গাড়ি আবারও ছুটতে লাগলো। চারিদিকে চা বাগান, মাঝখানে এমন সুন্দর রাস্তা শুধুমাত্র বাংলাদেশের সিলেট অঞ্চলেই হয়, যেটা যদি কেউ প্রথম দেখে থাকেন সত্যি অত্যন্ত রোমাঞ্চিত হবেন, আনন্দিত হবেন। আমি যদিও এর আগে বেশ কয়েকবার সিলেটে এসেছি, তবে এবারে আসাটা একটু ভিন্ন রকম এবং দর্শনটাও ভিন্ন রকম, কারণ অনেকজন লোক একসঙ্গে এসেছি, খুবই ভালো লাগছে। আর রাস্তাঘাটগুলোর প্রেমে তো আমি পড়ে গেছি। এখন আমরা অবস্থান করছি মালিয়ানছড়া চা বাগান। এটি সিলেট শহরের পাশেই বাংলাদেশের অন্যতম বৃহৎ চা বাগান। চা বাগানের ভিতরে আমরা এখন প্রবেশ করব। আমরা আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ চা বাগান, যেটা সিলেটের শহরের মধ্যে মালিয়ানছড়া চা বাগান। বিশেষ করে যারা ভ্রমণ প্রেমিক, ভ্রমণ পিপাসু তারা এখানে আসে, কারণ হচ্ছে শহরের পাশে আর এদিকে volahanj বা Jaflang যেতে তুলনামূলক সুবিধা হয়, যে কারণে এখানেই সবাই দেখার জন্য আসে। আমরা মালিয়ানছড়া চা বাগানে অবস্থান করছি। যথারীতি আমি লুঙ্গি পরে, কারণ আমি আগেই বলেছি যে বিভিন্ন সময় আমার বিরুদ্ধে হাফ প্যান্ট পরার অভিযোগ আসে, যে কারণে আজকে পুরো সিলেট আমি শুরুতেই বলছি যে সকালবেলা লুঙ্গি পরে ঘুরবো। এই মুহূর্তে মালিয়ানছড়া চা বাগান, এখানে অনেক বিশাল বড় একটা চা বাগান, বাংলাদেশের অন্যতম বৃহৎ বলতে হবে। চমৎকার, যদিও আমাদের সময়ের স্বল্পতার অভাবে পুরোটাই আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারছি না, তবে পাখির চোখে হলেও আপনাদের এই চা বাগানের কিছু অংশ আমি তুলে ধরছি। চা বাগান দেখার পর আমাদের গ্রুপের যারা ছিল সবাই মিলে আমরা একটু ফটো সেশন করলাম। শুভ সকাল। আর সকালের এমন দর্শনীয় রূপ দেখতে পারবো সেটা আসলে কল্পনাই ছিল না, কারণ সবার ভাগ্য জোটে না। পাহাড়ে মেঘ ভাসছে, এটা সচরাচর খুব কম দেখা যায় সিলেটে, তবে আজকে আমি দেখে সত্যিই মুগ্ধ হয়ে গেলাম।
এখন সকাল সাড়ে নয়টা। আমরা কিছু কাজ বাজ সেরে সকালের নাস্তাটা এখানে করে নিচ্ছি। আপনারা যারা আসবেন সকালের নাস্তা এখানে করে নেবেন, অবশ্যই দরদাম করে নেবেন। মোটামুটি সুলভ মূল্যে এখানে সকালের নাস্তাটা করতে পারবেন। আশেপাশে অনেকগুলোই হোটেল এবং রেস্টুরেন্ট রয়েছে। এটি হচ্ছে ধলাই নদী, আর ধলাই নদীর জল এত স্বচ্ছ যেটা স্বচক্ষে না দেখলে বুঝতে পারবে না, অনেকটা নীলাভ। আর এখান থেকে আপনাকে নৌকার টিকিট কেটে ওপারে মেঘালয় রাজ্যর পাশাপাশি যেতে হবে, আর আমরা সেদিকে লক্ষ্যই নৌকায় এগিয়ে চলছি। ভারতের সীমান্তবর্তী এলাকা মেঘালয় রাজ্যই এটি অবস্থিত। এখানে ধলাই নদীর স্বচ্ছ জল, সাদা পাথরের বিছানা, চারিদিকে সবুজের পাহাড় মিলে এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য সৃষ্টি করেছে, যা যে কাউকে আকর্ষণ করে। সেই আকর্ষণে আমরা নৌকাতে এগিয়ে চলছি আর চারিদিকে দর্শনীয় রূপগুলো উপভোগ করছি। সত্যি এখানে না আসলে এতটা সুন্দরভাবে উপভোগ করতে পারতাম না, এতটা মন ভালো হতো না, এতটা খুশি হতো না। কাঙ্ক্ষিত সেই সাদা পাথর এলাকায় আমরা চলে আসলাম। আর এখানকার চারিদিকের রূপটা প্রথমে আমি দেখে নিচ্ছি। পাহাড় থেকে ওপারে ভারতের মেঘালয় পাহাড় থেকে ঝর্ণা চলে এসছে নামে। পাহাড়ের উপর যদি দেখেন হয়তোবা ক্যামেরার চোখে ওভাবে দেখতে পাচ্ছেন না, বাট আমার চোখে দেখছি পাহাড়ের উপর মেঘ একদম উঠতেছে, একদম মন ফ্রেশ হয়ে যাবে। আমি কাল তিনটায় বগুড়া থেকে রওনা দিয়েছি, সারা রাত জার্নি করে খুব সকালে সিলেটে আসছি। ঘুম নেই, খাওয়া নেই, ক্লান্ত। এখানে এসে সবগুলো ক্লান্তি দূর হয়েছে, কারণ এইরকম অমায়িক দৃশ্য দেখে। আর আপনারা যদি দেখেন এই যে পাথরগুলো, স্বচ্ছ জল সাথে পাথর, মানে একদম সব কিছু দূর হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা প্রকৃতির সৌন্দর্য, এটা আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি, আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সম্পদ। এই সম্পদকে ধরে রাখার দায়িত্ব আমাদেরই। আহ আমার হাতে হচ্ছে সাদা পাথর। বলুন দেখি এখন কোথায় অবস্থান করছি। এ পাশে হচ্ছে ভারত, এ পাশে ভারত, এ পাশে ভারত, মাঝখানে বাংলাদেশ। এটি হচ্ছে বাংলাদেশের সিলেটের volahanj সাদা পাথর। এটি হচ্ছে ভ্রমণপ্রেমীদের সবচেয়ে প্রিয় জায়গা। আপনি যদি মন খারাপ থাকে, শরীর খারাপ থাকে, ওভারঅল এই রকম জায়গায় একটু কষ্ট করে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনার মনটা ভালো হয়ে যাবে। দেখেন আপনি পিছনে যদি দেখেন কি সংখ্যক লোকজন এখানে গোসল করতেছে পাথরের মধ্যে। মূল মজাটা এটাই, স্বচ্ছ জল। আবার ওদিকে যদি নৌকায় পার হয়ে আসলাম, সেখানে আবার নীলাভ জল। আর কদিন বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে এই জলগুলো পাওয়া যাচ্ছে, বাট অন্য সময়গুলো কিন্তু এইভাবে মোটেও পাওয়া যায় না আর কি। আবার কদিন পরে জল বেড়ে গেলেও পাবেন না। সো আপনি সময় এবং সুযোগ বুঝে বা যে কোনো দিন খুব দ্রুত সিলেটে volahanj এ চলে আসুন, এখানকার সৌন্দর্য সুন্দরভাবে উপভোগ করুন, সত্যিই আপনি রোমাঞ্চিত হবেন। হ্যাঁ বন্ধুরা, সিলেটের আমি আজকে আরও বেশ কয়েকটি জায়গায় সকাল থেকে ঘোরা শুরু করছি, আরও বেশ কয়েকটা প্লেসে যাব, Jaflang যাব, mayabi jhorna য় যাব, পুরো সিলেটকে ভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করব। মনে হয় এমন কোনো বান্দা নেই যে এইখানে এসে গোসল না করে থাকতে পারবে। আর এরকম পাথর নিয়ে আমি তো মজা করতেছি, আপনারাও ট্রাই করতে পারেন। আপনারা কথায় কথায় বিভিন্ন সময় সুইমিং পুলে গোসল করতে যান, আমি মনে করি সেখানে সুইমিং পুল না তো ওখানে একটা মুতের কারখানা। তার চাইতে এমন প্রকৃতিতে হয়তো আসতে আপনার কষ্ট হবে, টাকা নষ্ট হবে, গোসল করে দেখুন কত শান্তি পাবেন। যে জীবনেও এরকম জায়গায় গোসল করেননি তিনিও গোসল করতে পারবেন। মেঘের কিছু চিত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যদিও সচক্ষে এখানকার চিত্রটা আরো সুন্দর দেখা যায়, আমার মনে হয় ক্যামেরার চোখে এত ভালো নয়। এটি হচ্ছে এখানকার বর্ডার গার্ডের মসজিদ বা এখানে অবস্থান করে, ওপারেই হচ্ছে ইন্ডিয়া। নয়নাভিরাম দৃশ্যগুলো দেখতে দেখতেই সাদা পাথরকে ছেড়ে চলে যাচ্ছি, একটু কষ্টও লাগছে। যাই হোক, এপারে এসে আমরা দুপুরের খাবার খেয়ে Jaflang এর উদ্দেশ্যে রওনা দেব। দীর্ঘ প্রায় আড়াই ঘন্টার জার্নি শেষে অবশেষে আমরা Jaflang চলে আসলাম। আর এখানকার দৃশ্য দেখে তো আরো অবাক হয়ে যাচ্ছি। প্রকৃতি এত সুন্দর, আর ওপারে ভারত এপারে বাংলাদেশ, এ দুইয়ের সংমিশ্রণে যেন এক দেখে যেন এক মায়ায় পড়ে যাচ্ছি বারবার। হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ, অর্থাৎ দুটোই সংযোগস্থল, পাশে হচ্ছে বিজিবি বা দর্শনার্থী যারা দেখছেন এরা মূলত হচ্ছে ইন্ডিয়ান। ওখানে আমাদের যাওয়ার সুযোগ নেই। ওই যে ইন্ডিয়ান চৌকি, এ পাশে হচ্ছে আমার বাংলাদেশ। যদিও এই মুহূর্তে আর দাঁড়ানোর ন্যূনতম সুযোগ দিচ্ছে না, তারপরেও দাঁড়িয়ে রয়েছি, সো অনেকটাই ভালো লাগছে আর কি। আর এই Jaflang জিরো পয়েন্টে এসে যদি আপনি ছবি না তুলতে পারেন তবে আপনি ব্যর্থ, কারণ এটি আপনার ফ্রেমে বন্দি থাকবে। যদিও আমি কারণ বেশি ছবি তুলতে পারি নাই, আমার দেখা যায় এরকম ট্যুরে এসে বেশিরভাগ সময় ক্যামেরাম্যানের কাজ করতে হয়। অন্যদের ছবি তুলে দিতে দিতেই সন্ধে লাগে আসলো, আমার ছবি আর কেমনে তুলি বলেন। এই হলো এখানকার অবস্থা। তবে আপনারা যারা আসবেন অবশ্যই সাথে একজন স্পেশাল ক্যামেরাম্যান নিয়ে আসবেন, যে একে অপরের ছবি সুন্দরভাবে তুলতে পারবেন, ভিডিও তৈরি করতে পারবেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি, আমার পাশে পুরোটাই হচ্ছে ইন্ডিয়া, আর দুদেশের মাঝখানে একটা ক্যানেলের মতো গেছে, ওপারে পাহাড়, পাহাড়ের চূড়ায় সুন্দর সুন্দর বাড়িঘর, সত্যিই চমৎকার লাগছে। সো এখন আমরা এই Jaflang থেকে একটু mayabi jhorna, এই মুহূর্তে অত্যন্ত জনপ্রিয়তায় থাকা, সো mayabi jhorna দেখার জন্য যাচ্ছি। অ্যাটলিস্ট পেছনে সবগুলোই ইন্ডিয়া দেখা যায় বা ছোঁয়া যায় না, কাছে যাওয়া যায় না, এমনটাই। আমরা এখন Jaflang জিরো পয়েন্টের সেই দৃশ্য দেখে সিলেটের এই মুহূর্তের সবচেয়ে সুন্দর জায়গা mayabi jhorna দেখতে যাচ্ছি। এই নদীর জলগুলো দেখে বারবার এখানকার মায়ায় পড়ে যাচ্ছি। জানি না আবার কবে আসবো, কারণ সময় চাইলে বারবার এখানে আসা সম্ভব হয় না। এই সময়ে সিলেটের Jaflang ট্রেন্ডিংয়ে থাকা হচ্ছে mayabi jhorna। আমার পিছনে যদি দেখেন প্রচুর সংখ্যক ভ্রমণ পিপাসু বন্ধুরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসে এই মুহূর্তে গোসল করছে। এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে থাকা বলতে হবে। এইটা দেখার জন্য অনেকেই চলে আসছে, কারণ এইটা সব সময় দেখা যায় না। কারণ কদিন আগে মোটামুটি একটা বৃষ্টি হওয়ার কারণে এখানে যে ঝর্ণাটা দেখা যাচ্ছে, অন্য অন্য সময়গুলোতে এভাবে অ্যাকচুয়ালি দেখা যায় না, কারণ কিছুদিন আগেও শুকনা ছিল, এই কারণে প্রচুর পরিমাণে ভিড়। সো আপনিও সময় এবং সুযোগ বুঝে যে কোনো সময় এখানে চলে আসতে পারেন। এই খুব ওপর থেকে আপনারা যদি দেখেন যে ওইখান থেকে মূলত এটা আসছে, জলটা চলে আসছে ওপর থেকে, অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে না দুইটা পয়েন্ট থেকে। আর এইখানে যদি আপনি আমার কাছে দেখায় লক্ষ্য করেন দেখেন। সারাদিন ঘুরে অনেক ক্লান্ত, এখন সময় রাত দশটা বাজে। আমরা সিলেটের সেই বিখ্যাত পানসি রেস্টুরেন্টে চলে এসেছি। রাতের খাবারটা এখানে খেয়ে বগুড়ার উদ্দেশ্যে রওনা দেব। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জেলায়, অন্য কোনো দর্শনীয় স্থানে। এই কামনায় শুভ বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।